আমার পরিচয় হলো কাঞ্চনপুর ব্লক কংগ্রেস সভাপতি জ্যোতিব্রত দেব। এখানে আমার ভাইস প্রেসিডেন্ট রণধীর দত্ত, এখানে আদিবাসী কংগ্রেস স্টেট জেনারেল সেক্রেটারি জিসকেল দেববর্মা, এখানে এসটি আমরা কাঞ্চনপুর চেয়ারম্যান নীলেন্দ্র রিয়াং এবং ভাবি পিসিসি সদস্য সিংরাই রিয়াং উপস্থিত আমরা সবাই হয়েছি। আজকে সারা ত্রিপুরায় আমাদের ব্লকে ব্লকে এই কর্মসূচি নেওয়া হয়েছে প্রদেশ কংগ্রেস থেকে। তার কারণ হলো এখানে রেগার নিয়ে জালিয়াতি চলছে সারা ত্রিপুরা রাজ্যে, কাজ সঠিকভাবে হচ্ছে না, শ্রমিকরা সঠিকভাবে তাদের মূল্য মজুরি পাচ্ছে না। তার প্রতিবাদে আজকে আমরা ডেপুটেশন দিয়েছি, এক নম্বর। দুই নম্বর হলো এখানে রাস্তাঘাট, কাঞ্চনপুর থেকে সারা কাঞ্চনপুর সাবডিভিশন বললেই হয়, রাস্তাঘাট নাই। তার প্রতিবাদ আজকে ডেপুটেশনের মধ্যে আমরা জানতে দিয়েছি। শিক্ষক, পাহাড় অঞ্চলে ছাত্রছাত্রীরা পড়াশোনা করতে পারছে না, তাদের ভবিষ্যৎ নিয়ে সরকার খেলাধুলা করছে। আমরা অতি সত্বর দাবি করছি আজকের ডেপুটেশনের মাধ্যমে যে পাহাড় অঞ্চলে শিক্ষক নিয়োগ করার জন্য, পোলাপানের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় তার জন্য আজকে আমরা ডেপুটেশন দিয়েছি। শ্রমিক, কৃষক সবাই যাতে উপকার হয় সরকারের মাধ্যমে, সরকার যাতে দুই মাতৃসুলভ মনোভাব না করেন, আজকে আমরা মুখ্যমন্ত্রীকে জানতে দেওয়ার জন্য আজকে আমরা সেই ডেপুটেশন দিয়েছি। ত্রিপুরার প্রদেশ কংগ্রেসের নির্দেশে আমরা এখানে এসেছি, ডেপুটেশন দিয়েছি। ডেপুটেশনের মাধ্যমে কাঞ্চনপুর বিধানসভার কেন্দ্রের সব জনগণ যাতে সতর্ক থাকেন, আমরা কংগ্রেস থেকে তাদের পাশে আছি, আগামী দিনেও থাকবো। হ্যাঁ, দুর্নীতির বিরুদ্ধে আমাদের লড়াই চলবে, দুর্নীতির বিরুদ্ধে আমরা কথা বলবো। এইটাই আমাদের আজকের কর্মসূচি।